হ্যালো বন্ধুরা, welcome back to my video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো চলে এসেছি এক বান্ধবীর বাড়ি। বান্ধবীর বাড়িতে আজকে হচ্ছে আমাদের সবার ইনভাইট। তো কিসের ইনভাইট, কেন ইনভাইট, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো দেখতে পাবে, জানতে পারবে কার জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে ইনভাইট করেছে, তো দেখতে থাকো, সাথে থাকো। আমাদের লাকির জন্মদিন, তো জন্মদিনের কেক কাটবে বলে এই দেখো কেক তো রেডি আছে, তো তোমরা দেখতে থাকো। এখন কেক কাটা হবে।
চল আমরা সরে যাই তাহলে।
লাকিকে টুপি পরানো হচ্ছে, দেখো।
চল আমরা একটু সরে যাই।
হ্যাপি বার্থডে দেখো লাকি।
to you.
আর আমাদের আরেকটা পুচকু সোনা এখানে আছে, এই দেখো। বুড়ি ওকে দেখা একটু, এই দেখো আরেকটা পুচকু সোনা। আর এখানে লাকি, লাকির এখন জন্মদিনের কেক কাটা হবে।
হ্যাঁ, ওকে ভয় পায় কিন্তু।
ও ভয় পেয়ে গেছে, এখানে বেলুনগুলো না ফেটে যাচ্ছে, দিয়ে ও ভয় পেয়ে যাচ্ছে, দিয়ে ওই জন্য আর আসতে চাইছে না। এই দেখো,
এই দেখো কি সুন্দর।
Happy birthday to you,
Happy birthday to you,
Lucky. Happy birthday to you, Lucky.
ওকে দেখাও না, ধরো।
প্রাণটা হাতে ধরে আছে।
কাটো।
ওই দেখো, দেখো, যে আগে ওকে খাওয়াতো বাবা।
দেখছে ও না, ভয় পেয়ে যাচ্ছে।
সবাইকে দেখছে।
তো আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম, দেখো সবাই মিলে একদম তাকিয়ে রয়েছি। এখানে সবাই দাঁড়িয়ে আছে।
কেন কেন?
এই দেখো লাকি কেক খাচ্ছে, কেক কাটা আমাদের হয়ে গেছে।
ঢুকুক, ওর শান্তি হবে।
তুলে দাও, এখন ছবি তোলাতুলি হবে।
দেখো দেখো দেখো।
দেখো কেক তো কাটা হয়ে গেল, তো আমরা এখন খেতে বসেছি। এই দেখো খেতে বসে গেছি আমরা।
টেবিলটাতে ইয়ে হয়েছে,
সাথী দিয়ে হাই বলো, ওই দেখো, এই নাও হাই বলো। আমরা খেতে বসে গেছি বন্ধুরা, এই দেখো।
দেখ একটু পরে হয়ে যাবে। এই মিতা ইয়ে দিয়ে এলো না।
হ্যাঁ, আমাদের দিদি দেখো পরিশ্রম, ও সরি, এটা তো ইয়ে মধু, মধু পরিশ্রম করছে বা
না, মধুমতি, শুধু
আমাদের মধুমতি পরিশ্রম করছে। এই দেখো ডাল দিচ্ছে,
ডাল দিচ্ছে, ডালটাও মধুর মতো লাগছে কিন্তু।
এখন করেছে ডাল আর এই যে চিপস।